একটা কথাই বারবার আমার মনে হয়েছে এই লুকটা করতে গিয়ে, যে সত্যিই আমি ধন্য যারা আজ অবধি কালী হয়ে এসেছেন তাদের প্রতি, তাদের ধৈর্যতে আমি সত্যিই ধন্য। এতক্ষণ ধরে বসে মেকআপ করা, এই চুলটা এত বড় উইকটা সহ্য করা এবং নাচ থাকলে সেইটা পরে নাচ করা, লাফানো ঝাপানো, এটা কিন্তু খুব খুব একটা সহজ কাজ নয়, সেটা আমি প্রথমবার ফিল করেছি। তবে হ্যাঁ, নিজেকে ভীষণ ব্লেসড বলেও মনে হচ্ছিলো, আর এটাও মনে হচ্ছিলো, আর এটা বলেই নিজেকে সান্ত্বনা দিচ্ছিলাম যে হ্যাঁ, ভালো একটা লুক হচ্ছে যখন একটু কষ্ট না হয় সহ্য করবো, কি হয়েছে। এতদিন যারা কালী হয়ে এসেছেন তারা এত কষ্ট সহ্য করেছেন, আর আমি একদিন এটুকু কষ্ট সহ্য করতে পারবো না। যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ শর্মিষ্ঠাদি সুন্দর করে আমার চুল করছে এবং গয়নাও কিন্তু শর্মিষ্ঠা দিয়েই পরিয়ে দিয়েছিল। আর উইকটা সেট করতে অনেকক্ষণ সময় লেগে গেছে, চুলটা করতেও পুরো 1-1.5 ঘন্টার কাছাকাছি সময় লেগে গেছিলো গয়না প্লাস চুল করতে। মানে ভাবতে পেরেছো তো, মেকআপ আর গয়নাগাটি আর হেয়ার করতে করতে আমার ম্যাক্সিমাম টাইমটা চলে গেছে। আর তারপরে তোমাদের বলে রাখি যে কালো কালারের জামাটা আমি পরেছিলাম মেকআপ করার সময়, সেটা ছিল একটা বডি স্যুট, যেটা একদম সকালবেলা এসে না এসেই পরেছি। তারপর ফ্লোরে যাওয়ার আগে আমার বাকি কস্টিউমটা হয়েছে।
পারমিতাদি, আমার ডান আর আর্টিস্ট কই? পারমিতাদি, পারমিতাদি, পারমিতাদি আবার এখন দেখি।
হ্যাঁ, এরমই বলছি। হয়ে গেছে, হয়ে গেছে। কি গো, উঠে যাবো?
এই মা কালী, মা কালী, আমার বাচ্চাকে পাঠাবো, তাকাও।
তুমি কি করে পড়বে নিজে? এই
এ কালী ঠাকুর প্রণাম করছে।
তোমার জীবনে অনেক উন্নতি হবে।
আশীর্বাদ করো।
ছেড়ে দাও।
মা কালী জিভ বার করেনি।
জিভটা কি লাল করেছে কি?
ওই জন্য বের করেনি।
লাইটটা কি পাচ্ছেন? মা লাইট নেই।
ভালো এমনি ভালো ফটো তোল ওর।
দাঁড়া দাঁড়া করবে তুমি।
তুললে
সর, হয়ে গেছে, খুব ভালো। Side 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 side
ভালো লাগছে
side.
চোখ বড় কর।
পায়ে যদি প্রবলেম হয় বলবি, সুইচ করবো। অতটা না, হাত ছড়া, হাতটা এই রাখ। হ্যাঁ
এরকম এরকম। হ্যাঁ
হোল্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না না, ওকে।
এবার আসি সেই বিশেষ ব্যক্তির কাছে, সেই শিল্পী যিনি আমার এই পুরো লুকটা সৃষ্টি করেছিলেন, জয়িতাদি, মানে আমাদের ডিজাইনার। উনি কস্টিউম, মেকআপ, হেয়ার সব কিছু উনি ঠিক করেছিলেন। তো জয়িতাদির সেদিন জন্মদিন ছিল, সেই জন্য আমাদের ফ্লোরে জয়িতাদির জন্মদিন সেলিব্রেশন হচ্ছিল। আর এই হলো আমার পুরো লুক। সকলের অক্লান্ত পরিশ্রম দেখতেই পাচ্ছ আমার পুরো লুকের মধ্যে।
1 2
তোমাদের সকলকে বলি, 2রা অক্টোবর মহালয়ার দিন ভোর 5টার সময় অবশ্যই দেখতে হবে nabarupe debi durga, শুধুমাত্র জি বাংলার পর্দায়। আর এটা আমার ফটোশুটের একটা ভিডিও, যে ভিডিওটা নিয়ে আসছি সেকেন্ড পার্টে তোমাদের কাছে। Thank you.